আসসালামু আলাইকুম। দেখেন আমার কলিজার বোনেরা, দেখেন আপনাদের জন্য কিনে আসি একেবারে আপডেট, একদম মানে এগুলো পার্টি লেহেঙ্গা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, অনেক অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু পেস্টেল কালার দেখেন, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার কিন্তু লাইট কালার, খুবই সুন্দর লেহেঙ্গা। এই লেহেঙ্গা কিন্তু আপনারা আমাদের দোকান থেকে আপনারা একেবারে হোলসেল দামে নিতে পারবেন, একেবারে পাইকারি দামে কিনতে পারবেন। অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস ইউনিক একেবারে ফ্যাশনেবল লেহেঙ্গা আপনারা মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই লেহেঙ্গা নিতে পারবেন। মিনিমাম সাত হাজার আট হাজার টাকা দামের লেহেঙ্গা, সর্বনিম্ন প্রাইস। দেখেন আজকে আসছে, এখনও দেখেন বান খুলি নাই। পাঁচটা কালার পাঁচটা কালার আমি দেখাচ্ছি, আপনারা যদি ভালো লাগে, যদি আসতে না পারেন আর তাহলে কিন্তু যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে এই সুন্দর সুন্দর লেহেঙ্গা আপনারা কিনতে পারবেন। আর যদি আসতে মন চায় আমাদের দোকানে চলে আসবেন, আমাদের Morriom Sharee Ghar আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা কিন্তু আমাদের আমাদের ক্যাপশনে দেওয়া আছে, তবে আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই যে নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের Morriom Sharee Ghar. আমাদের কিন্তু শোরুম দুইটা, একটা একটা হলো বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। আমাদের একই ফ্লোরে দুইটা শোরুম আপনারা পেয়ে যাবেন। আর আসলে কিন্তু আমাদের দুই শোরুমে কিন্তু এই এই লেহেঙ্গাগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আমি খুলে খুলে দেখাচ্ছি প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না, টপস, গর্জিয়াস, আমি খুলে খুলে দেখাচ্ছি কেমন লাগে আপনারা দেখেন। আমি নিজেও এখনো দেখিনি, একদম ইনটেক। এই ফার্স্ট খুলতেছি, দেখেন শাড়ি লেহেঙ্গাগুলো কত সুন্দর। এগুলো can can, এগুলো একদম মানে ডাবল লেয়ারের can can, এগুলো একবারে আটু পর্যন্ত, মানে আটু পর্যন্ত can can দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন একটু ইয়াটা ভালো করে একটু, হ্যাঁ ধরো, দেখেন রেহেঙ্গা দেখেন মাথাই নষ্ট হয়ে যাবে। দেখেন রেহেঙ্গা দেখেন একেবারে একেবারে আনকমন, মিনিমাম আট হাজার টাকা দামের রেহেঙ্গা। আর এগুলো কিন্তু আর ঘেরটা কিন্তু অনেক বড় ঘের, আর এবং এগুলো কিন্তু বাটারফ্লাই ঘের, আর আর can can কিন্তু আটু পর্যন্ত can can, আটু পর্যন্ত can can দেওয়া আছে। অনেক সুন্দর লেহেঙ্গা। ওড়না টপস দেখা দাও তো, নিচে নিচে রাখো, হ্যাঁ ওড়না টপস কিন্তু অনেক সুন্দর। দেখেন টপসটা, আগে টপসটা দেখেন কত সুন্দর টপস দেখেন, অনেক গর্জিয়াস একটা টপস হবে দেখেন, এটা টপস হবে দেখেন, সামনে পিছে দুই হাতে কাজ পড়বে, আর সামনে পিছে দুই হাতে কাজ পড়বে। অনেক সুন্দর লেহেঙ্গা। এই লেহেঙ্গার প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন অনেক সুন্দর, দেখেন ওনার ওনাটা কিন্তু আলাদা করা আছে। দেখেন প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চাপা দাও তো ফ্রেন্ডস, একটা আমি দেখাই দিলাম, প্রত্যেকটা লেহেঙ্গা ওড়না টপ সেম হবে। দেখেন এখানে কিন্তু কালার আছে, চারটা কালার আছে, চারটা কালারে কিন্তু আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই আগামীকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। এটা খুলো খুলো কালার খুলো, প্রত্যেকটা কালার খুলো, না খুললে বুঝতে পারবো না, খুলো।
এক একজনের এক একটা চয়েস।
দেখেন আমি কালারগুলো দেখাচ্ছি, জাস্ট খুলে খুলে দেখাবো, শুধু ইয়া শুধু ইয়া দেখাবো, লেহেঙ্গা দেখা খালি। ওড়না টপস কিন্তু একটা দেখাইছি, আর দেখাবো না এখন। শুধু আপনারা লেহেঙ্গা দেখেন, লেহেঙ্গাটা কেমন, শুধু শুধু আপনার এটা এটাই দেখেন। আর আর দেখেন একদম ইনটেক, একদম ইনটেক মাত্র আসছে, মানে যে যেরকম মানে একদম গরম গরম বলে না, এরকম একদম গরম টাটকা। দেখেন লেহেঙ্গা এত সুন্দর লেহেঙ্গা দেখেন, একেবারে একেবারে ইউনিক নতুন ডিজাইন, এগুলো আনকমন লেহেঙ্গা। যারা নেবেন আগামীকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এটা হলো কি কালার, এটা এটা ফিরোজা কালার না, এটা ফিরোজা কালার, লাইট ফিরোজা কালার। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর লেহেঙ্গা, একদম ইউনিক, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো অনেক ভালো মানের, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, আর দেন বেল্টও কিন্তু কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মিনিমাম আট হাজার টাকা দামের লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি। হ্যাঁ চাপাও। দেখেন ফ্রেন্ডস, এটা কালার, এটা কি কালার? এটা এটা ল্যাভেন্ডার কালার।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার বলে,
হ্যাঁ চাপাও। সেম প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা।
লেমন কালার,
এটা হলো আঙ্কুর কালার, কেউ অলিভ কালার বলে, কেউ আঙ্গুর কালার বলে, ঠিক আছে? চার হাজার পাঁচশো টাকা। এটা কি কালার?
কালার,
এটা মোপ কালার, মোপ, এটা মোপ কালার। দেখেন কত সুন্দর লেহেঙ্গা দেখেন, এটা খুলো তো একটু লেহেঙ্গাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন। আমার নিজের মানে পছন্দ হয়ে গেছে, কারণ আমার মেয়ে কিন্তু অনেক ছোট, মরিয়ম কিন্তু অনেক ছোট, ও মানে ও ও বড় হইলে আমি কিন্তু এটা নিয়ে যেতাম। দেখেন এত সুন্দর লেহেঙ্গা, এটা এত ইউনিক লেহেঙ্গা দেখেন, এত সুন্দর, অনেক অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন, এত সুন্দর লেহেঙ্গা দেখেন। এই লেহেঙ্গার দাম আছে মিনিমাম মিনিমাম আট হাজার টাকা, মিনিমাম আট হাজার টাকা দাম আছে। তো আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি, একেবারে হোলসেল দামে দিচ্ছি, হোলসেল দামে দিচ্ছি লেহেঙ্গা দেখেন কত সুন্দর, প্রাইস চার হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস আগামীকাল সকাল সকাল চলে আসবেন, দেরি করবেন না। এত সুন্দর সুন্দর লেহেঙ্গা যারা নেবেন অবশ্যই চলে আসবেন। আর আমরা কিন্তু আজকে তিনটা ভিডিও ছাড়বো, আমাদের ইউটিউবে ঢুকে আপনারা আমাদের তিনটা ভিডিও দেখবেন, আমরা কি কি আইটেমের ভিডিও ছাড়ছি অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।